রাজস্থানে আসার পর আমার প্রত্যেকটা সপ্তাহ কাটে মনে হয় যেন একটা চোখের পলক ফেলতে যতক্ষণ টাইম লাগছে একটা সপ্তাহ যেতে ঠিক ততক্ষণ সময় লাগে। তো আজকে হচ্ছে শুক্রবারের বিকেল, ও অফিস থেকে চলে এসেছে অনেকক্ষণ আগেই, এখন বাজছে ওই সন্ধে ছটার মতন, তো আমরা তো বিকেলই বলি। আর এই ছাদে আমরা ঘোরাঘুরি করছিলাম, আর এগুলো যে রঙ্গন ফুল আগে বুঝতে পারিনি, তো ফুলটা ফুটেছে তারপরেই বুঝতে পারলাম। আর এখান থেকে ছাদ থেকে দাঁড়িয়ে আমাদের সামনে যে জাম গাছটা আছে, ও বারবার করে সেদিকে তাকিয়ে থাকে আর ভাবে যে জামগুলো কবে যে পাকবে আর তাকে কবে যে সে পারবে আর খাবে। তো বিকেলে আমরা কিছুক্ষণ ছাদে ঘোরাঘুরি করার পরে আমাদের ঠিক হলো যে আমরা একটু বাইরে বের হব, অনেকদিন বাইরে যাওয়া হয়নি, তো সেই জন্যই মানে যে যেমন অবস্থাতেই ছিলাম সেমনভাবেই চলে গেলাম, খুব বেশি রেডি আর হইনি, আমি জাস্ট মাথাটা আঁচড়ালাম আর বেরিয়ে গেলাম। আর বলছে আজকে এই সামনের রাস্তাটা দিয়ে যাবে, পেছনের রাস্তাটা দিয়ে যাবে না। তো যেমন বলা তেমন কাজ। এই যে আমরা বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রথমে মাছ বাজারে যাওয়ার উপলক্ষ করে, তো মাছ বাজারে গিয়ে দেখি সব দোকানপাট বন্ধ, তো মাছ তো আর নেওয়া হলো না। তারপর দেখছি অন্য একটা রাস্তা দিয়ে গাড়ি ঘুরিয়ে কোথাও একটা নিয়ে যাচ্ছে, তো আমি বললাম কোথায় নিয়ে যাচ্ছ? তো বললো চলোই না দেখতে পাবে। সামনের এই স্ট্যাচুটা দেখে আর বুঝতে বাকি থাকলো না যে আমি কোথায় যাচ্ছি, তো বুঝতেই পারলাম যে ফতেসাগরে নিয়ে যাচ্ছে। আর এই জায়গাটা ওর খুব পছন্দের। আমার আবার ফতেসাগরটা অত বেশি ভালো লাগে না, আমার আবার পিচোলা লেকটাই বেশি ভালো লাগে। তো পাহাড়গুলোকে কেটে কেটে কি সুন্দর এখানটায় অনেক রিসর্ট, অনেক হোমস্টে, হোটেল, কত কিছু করেছে। অ্যাকচুয়ালি এখানে যে টুরিস্টরা আসে সেটার কিন্তু মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই লেকগুলো নিয়ে। যেহেতু এই উদয়পুরটাকে বলা হয় সিটি অফ লেক, তো এখানে নানান ধরনের লেক আর পাহাড়ের এই সৌন্দর্য দেখার জন্যই কিন্তু পর্যটকরা আকৃষ্ট হয়ে এখানেই আসে। এই যে কথা বলতে বলতে চলেই এসেছি, দূর থেকে দেখা যাচ্ছে দেখো সূর্যটা কি সুন্দরভাবে অস্ত যাচ্ছে। উদয়পুরে বেশি যানজট নেই বলে আমার খুব ভালো লাগে যে যখন তখন স্কুটি নিয়ে এদিক সেদিক বেরিয়ে চলে আসা যায়, যে কোনো ভাবতে হয় না যে এখন বেরোলে আমি যানজটে পড়বো বা কিছু। যেহেতু আমি সমুদ্রপ্রিয়, তাই যেখানেই জল দেখি মনটা আনন্দে ভরে ওঠে। তো এখানে আসলেও যে মন আনন্দ হবে না সেরকম কিন্তু নয়। তবে কেন জানি না এই জায়গাটা থেকে পিচোলা লেকটা আমাকে কেন বেশি আকৃষ্ট করে। এই লেকে আমি বোটিং করেছি, মানে ফতেসাগরে বোটিং করা আছে আমার, ভিডিও আমার রয়েছে দেখবে। আর পিচোলা লেকে এখনো পর্যন্ত বোটিং করিনি, তবে ইচ্ছে আছে একদিন পিচোলা লেকে বোটিং করব। আর দূরের এই ফোয়ারাটা থেকে হাওয়া দিচ্ছে আর ফোয়ারার জলগুলো এদিকে ছিটকে আসছে, এত ভালো লাগছে অল্প অল্প করে মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। তো এমনি কটা দিন ধরে একটু গরম পড়ছে, তো গরম আর এদিকে ফোয়ারার এই ঠান্ডা জল, আহ অসাধারণ এক অনুভূতি। আর সবাই সবার মতন করে বসে গল্প করছে, হাঁটছে, তারপর কিছু খাবার খাচ্ছে।
এখানে সিস্টেমগুলো খুব ভালো, যেখানে সেখানে তুমি কিন্তু বাইক বা স্কুটি বা গাড়ি পার্ক করতে পারবে না, পুলিশ এসে তোমার গাড়িটা তুলে নিয়ে চলে যাবে। তো এখানে নির্দিষ্ট জায়গা রয়েছে, তো আমরা চলে আসলাম এরকম একটা জায়গায়। এখানে দেখো সব সারি দিয়ে সব স্কুটি যে যার মতন করে রেখে আরামসে ঘুরছে। এখানে সেরকম চোরের কোনো উপদ্রব নেই যে আমি এভাবে রেখে চলে যাচ্ছি আমার কিছু হবে কিনা। সবাই এমন ভাবেই রাখে, মানে সব এটা বিশ্বস্ত একটা জায়গা বলা যেতেই পারে।
আজকে ফার্স্ট শিফট ছিল, তো অনেকদিন ধরে বাইরে বেরোনো হয়নি, তাই হঠাৎ করে কি হলো, ডিসিশন হলো চলো মার্কেটে গিয়ে ঘুরে আসি। মার্কেটে ঘুরতে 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 ঘুরতেই আমরা চলে এসে।
আজকে মাছ আসেনি।
ও তুমি মাছের বাজারে ফোকাস করেছিলে? মাছ ভালো আসেনি আজকে, কালকে আসতে পারে মাছ।
আমার অন্য কোনো মাছ ভালো লাগে, আমার রুই মাছটা ভালো লাগে, তো ভেবেছিলাম দেখি একটু রুই মাছ পাই নাকি।
তো শেষে
অনেকের আছে না কাতলা প্রিয়, এই প্রিয় ওই প্রিয়, আমার রুই মাছটা ভীষণ ভালো লাগে।
তো মাছ তো হলো না, শেষে ফতেসাগর হলো। এই কাছেই আর কি, একটুখানি আর কি।
আর এক দু পিস করে মাছ খেয়ে আমার যেন কেমন পোষাচ্ছে না, মনে হচ্ছিল যেন দুই তিন পিস আমি মাছ ভাজা খাবো, ওই জন্য গেছিলাম আমি।
খাও না। আর এই যে খুব সুন্দর সানসেটটা হয়েছে, মানে অপরূপ, মানে হেভি লাগছে।
সান
ওই দিকে ধরো ফোকাস ধরো, ওই পাহাড়টা আর কি, পাহাড়টা ঢাল হয়ে
না ওই পাহাড়টা না, ওই যে পিছনে যেটা, ওটা এমন জোসতে জোসতে হাঁটছে, কিছু খাচ্ছে না।
হ্যাঁ।
এত সুন্দর একটা জায়গায় আসলে আর এত দূরের পাহাড়গুলো দেখলে সারা সপ্তাহের যে ক্লান্তি সেগুলো সব দূর হয়ে যায়। আমরা ওই দূর থেকে হেঁটে হেঁটে আসলাম, ওই যে সাদা মতন যেটা দেখা যাচ্ছে ওখান থেকে হাঁটতে হাঁটতে আসলাম। তো একটু দুর্বল হয়ে পড়েছি, মানে একটু টায়ার্ড লাগছিল, তো একটু বসলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, আবার কিছুটা হাঁটবো। আর আমাদের দুজন মিলে সময় কাটাতে না খুব ভালো লাগে, কারণ এত মজা করি আমরা, হাসি মজা ঠাট্টায় কোথায় যে সময় কেটে যায় বোঝাই যায় না। আর এই যে নৌকাগুলো, এগুলো হচ্ছে কি এখানে যে বোটিং শেখায়, তো এই বোটিং এরই বোধহয় একটা পার্ট এটা। এই জায়গাটা হচ্ছে বাচ্চা বড় যে কোনো বয়সী মানুষদের স্কেটিং শেখানোর জায়গা। এখানে প্রত্যেকটা বাচ্চার হাতে পায়ে গার্ড লাগানো আছে যাতে পড়ে গেলে কোনো সমস্যা না হয়। আর এই বড় ছেলেটা বোধহয় নতুন শিখেছে, ও খুব সুন্দর স্কেটিং করছিল, তো ওকে দেখে খুব ভালো লাগলো। আর এই ছোট বাচ্চাটা বাবা এ কি সুন্দর করে যাচ্ছে। আর একটা মেয়ে আসছে, ও মাঝে মাঝে না স্পাইডারের মতন বসে পড়ছে। এই যে মেয়েটা, এই যে কি সুন্দর বসে পড়ছে। আমি অনেকক্ষণ ধরে ভাবছি এদের গাইডার কোথায়, তো হঠাৎ করে দেখতে পেলাম এই যে গাইডার ইনি, ইনি একটা বাচ্চাকে, এ বোধহয় নতুন ভর্তি হয়েছে, তো একে হাত ধরে ধরে প্রথমে শেখালো। চলো আরেকটু সামনের দিকে এগিয়ে আমরা আবার ব্যাক করবো, অনেকটা সময় হয়ে যাচ্ছে। তো এই যে প্রায় আমরা দু কিলোমিটার মতন আজকে হাঁটলাম, তো হাঁটা আমাদের হয়ে গেছে। এখন আমরা ফেরত যাচ্ছি, আমাদের স্কুটিটা যেখানে পার্ক করা আছে তো সেখানটায় যাব।
আর এটা হচ্ছে গিয়ে পদ্মাবতী, রানী পদ্মাবতী, যিনি ওই তার সমস্ত দাসীদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়েছিল, তো তারই একটা এখানে স্ট্যাচু করা রয়েছে। আর এই যে বোট, এই বোট দিয়ে এখানে হচ্ছে গিয়ে নানা রকম বোটিং হয়। ওই যে হয় না যে লম্বা লম্বা বোটগুলো থাকে, সেটা নিয়ে বিভিন্ন রেস হয় বা কিছু, এই যে দুজন করে বা একজন করে বসবে, বসে চালাবে। আর এগুলো হচ্ছে গিয়ে নৌকো, এটা দিয়ে মনে হয় এখানে রেস ফেস কিছু একটা হয়। আমি এক্সাক্ট সঠিকভাবে জানি না, তবে আমার দেখে যেটা অনুমান করা হলো, মানে বুঝতে পারলাম আমি, সেটাই আমি বলছি। আমরা চলে এসেছি আমাদের পার্কিং এরিয়াতে। এবার এখান থেকে স্কুটিটা নিয়ে আমরা বেরিয়ে যাবো, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে আবার রান্না বান্নাও করতে হবে। তো আমাকে বললো যে সামনে থেকে বেরোনো যাবে নাকি, একটু দেখে আসো। তো দেখলাম যে হ্যাঁ, অনেকটাই জায়গা রয়েছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। চলো আবার কখনো ফতেসাগরে আসলে আরও যদি নতুন কিছু আমি দেখতে পাই তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখনের মতো আমরা ফতেসাগরকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যেতে যেতেও যে অপূর্ব সুন্দর এই যে পাহাড়ের ভিউগুলো দেখা যাচ্ছে, এখান থেকে তো মন যেতে চায় না, কিছু তো করার নেই। রাস্তার পাশে কত খাবারের দোকান, কিন্তু সত্যি কথা বলতে খাবারের দোকান দেখলেও না কিছু খাবার খেতে ইচ্ছা করে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন স্বাদই আমি পাই না। পুরো জায়গাটা ব্যাচেলার, স্টুডেন্ট আর হচ্ছে ট্যুরিস্ট, এরাই হচ্ছে ভিড় জমিয়ে রাখে। এত সুন্দর জায়গা থেকে বের হয়ে যাচ্ছি, কিন্তু মাথার মধ্যে একটা জিনিসই বারবার করে ঘুরপাক খাচ্ছে, আজকে বাড়িতে গিয়ে রাত্রিরে কি রান্না করব। এটা হয়েছে একটা বড় সমস্যা, যে রান্না কি করব, এটা নিয়েই মাথাটা পুরো না ব্যথা হয়ে থাকে। কেননা আগে তো যখন বাড়িতে থাকতাম মাই রান্না টান্না করতো, আর এখন তো আমাকেই রান্না করতে হয়। তো কি রান্না করব কি রান্না করব না, এটা ভাবতে ভাবতেই না দিন পার হয়ে যায়। তো আমরা সারা জায়গা ঘুরে এসে বাড়ির সামনে এই ডাবলিওয়ালার দোকান থেকে ডাবলি খাচ্ছি। ডাবলিটা আসলে হচ্ছে একটা পাউরুটির মাঝখান থেকে কাটা হয়, আর তার ভেতরে আলু, বিট, টমেটো এগুলো দিয়ে কিছু একটা বোধহয় ওরা পেস্ট আগে থেকে করে রাখে, সবকিছু বয়েলড করে সেটা একটা মিক্সড আপ করে রাখে। তো সেটাই ওই পাউরুটির ভেতরটায় দিয়ে একটু বাটার দিয়ে সেঁকে দেয় এপিট ওপিট করে, আর তার সাথে কিছু চাটনি দিয়ে দেয়, ব্যাস এটাকেই বলে ডাবলি। তো খেতে কিন্তু খুব একটা মন্দ নয়। তো প্রথম দিন যখন আমি এখানে এসে আমি খেয়েছিলাম, তো আমার কিন্তু এটা খুবই ভালো লেগেছিল। আসলে আমরা খুব বেশি বাইরের খাবার খাই না, তবে আজকেও খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু সন্ধ্যাবেলায় আমাদের যেহেতু কিছু খাওয়া হয়নি, একটু খিদেও পেয়ে গেছিলো। আর বাড়ি গিয়ে রান্না বান্না করতেও তো মিনিমাম আধা ঘন্টা মতন টাইম লাগবে। ডাবলি খাওয়া হয়ে গেছে, যাবো এখন বাড়ি। এখান থেকে ওই মিনিট খানেকের রাস্তা আমাদের বাড়ি, জাস্ট এই রোডটা ক্রস করে একটু এগোলেই বাড়ি। তো আজকে ভাবলাম যে বাড়িতে রয়েছে আলু পটল চিংড়ি, তো আলু পটল চিংড়ি দিয়ে একটা তরকারি করব, আর চিংড়ির একটু তেল ঝাল করব। তো চলো বাড়িতে গিয়ে রান্না বান্নার কাজে আবার লাগি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো, টাটা।